Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পটলের পাতুরি। এই পটলের পাতুরিটা খেতে অসাধারণ টেস্ট হয়ে থাকে। অনেকে এটাকে পটলের সর্ষে বাটাও বলে থাকেন। এখানে আমি পটলের পাতুরি তৈরি করার জন্য সর্ষে, কাঁচামরিচ আর কিছুটা জিরা নিয়ে নিয়েছি। এগুলো খুব সুন্দরভাবে বেটে নিতে হবে। আর এখানে পটল নিয়েছি, এগুলো খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি আর মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পটলটাকে নুন হলুদ মাখিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। এবার নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো এই সরিষার তেলের ভেতরে দিয়ে দিলাম। এবার এটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পটলের এই সর্ষে বাটা অসাধারণ টেস্ট হয়ে থাকে। আপনারা বাসাতে একবারের জন্য হলেও পটলের এই পাতুরিটা তৈরি করবেন। এবার এটা ঢাকনা দিয়ে দিব, যাতে করে পটলটা খুব সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিলাম। এবার পটলটাকে উল্টে পাল্টে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে দিলাম অপর পাড়ে খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার জন্য। এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। খুব সুন্দরভাবে এগুলো হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। তেলের মধ্যে দিয়ে পটলটাকে এভাবে ভেজে নিতে হবে, তাহলে পটলটা সেদ্ধ হয়ে যাবে। এবার পটলগুলো উঠিয়ে নিলাম। একই কড়াইয়ে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। এবার এখানে কিছুটা পাঁচফোড়ন অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। এবার এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পটল। এবার পটলটা এর ভিতরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে যে সর্ষে, কাঁচামরিচ আর জিরা পেস্ট করে রেখেছিলাম সেটা। এগুলো উপকরণ দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এবার এই সবগুলো উপকরণ দিয়ে পটলটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। পটলের এই সরিষা বাটা অসাধারণ টেস্ট হয়ে থাকে আর মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এরকম দুর্দান্ত স্বাদের পটলের পাতুরি। এবার এটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার করার দরকার নেই। আমি সরিষা বাটা যখন নিয়েছিলাম তখন এর সাথে একটু জল অ্যাড করে দিয়ে দিয়েছি, এজন্য এখানে কোনো জল ব্যবহার করার দরকার নেই। এটা দু থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এগুলো আমি নামিয়ে নিয়েছি। পটলের পাতুরি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ।